গর্ভগৃহের দুদিকে কিন্তু দরজাও বসে গেছে। আর মন্দিরের সামনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ দারুণই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। Friends, welcome to new blog. আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি আজকে। তো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি এই সৈকতনগরের দীঘায়। এখন দীঘার সবচেয়ে বড় চমক হচ্ছে সেই জগন্নাথ দেবের মন্দির। যেহেতু বাংলার সব থেকে বড় জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কাজ চলছে সৈকতনগরের দীঘার বুকে। তো সেই জগন্নাথ দেবের মন্দিরে প্রায়শই তোমাদের আমি আপডেট দিই, কখন কি কাজ চলছে, কোন পর্যায়ে চলছে বা কত দূর কি কাজ এগিয়েছে। তো যেহেতু রথের দিন এই দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনী হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য সেই উদ্বোধনী দিন কিন্তু পেছানো হয়েছে। যেহেতু এখন আগস্ট মাস চলছে, তো রথযাত্রার পর আর এই আগস্ট মাসে আমাদের দীঘার সেই বাংলার সবথেকে বড় যে জগন্নাথ দেবের মন্দিরে নির্মাণ কাজ কতদূর কি এগিয়েছে বা এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে বা মন্দিরে কী কী কাজ চলছে, তো তারই তোমাদের আজকে আপডেট দিব। তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে ভালো লাগে ছোটো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিচ্ছি। চলো ব্লগটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, এখন আমি রয়েছি দীঘার যে জগন্নাথ দেবের মন্দির যে রয়েছে দেখো, ঠিক সেই মন্দিরের সামনে এবং পূর্ব দিকে, যেহেতু দক্ষিণ দিকে রয়েছে আমাদের সেই সিংহদ্বার মেন গেট দেখতে পাচ্ছ। তো প্রায় মেন গেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের পরে দেখাবো। কিন্তু এখন দেখো সে মন্দির প্রাঙ্গণে কিন্তু কাজ চলছে জোর কদমে। দেখো সামনে যে মন্দিরটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ভিতরে চলছে তোমার সেই মার্বেল পাথর যে বা গ্রানাইট পাথরগুলো ছিল, সেই গ্রানাইট পাথরগুলো কেটে এখন বসানো হচ্ছে। আর তার সাথে ইলেকট্রিক কাজগুলো চলছে এখন ভিতরে। আর যেহেতু জলের পাইপও দেখো রয়েছে এখানে, সেই জলের পাইপও বসানোর কাজ চলছে ভিতরে। দেখো ভিতরে জোর কদমে কিন্তু কাজ চলছে, তো দেখাই একটু। দেখো ভিতরে কিন্তু পাথর কাটা চলছে। পুরো মন্দির প্রাঙ্গণে দেখো এরকম সব সাদা গ্রানাইট পাথর সব বসানো হয়েছে। দেখো পুরো মন্দির প্রাঙ্গণ দেখতে পাচ্ছ, পুরো মন্দিরের দক্ষিণ দিকটাও দেখতে পাচ্ছ। তো এক কথায় বলতে গেলে প্রায় মন্দিরের কাজ কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট কিন্তু এগিয়ে গেছে। দেখো সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা, তো তিনটে মন্দির আমরা দেখতে পাচ্ছি এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। উপরে সুদর্শন চক্র বসানো হয়ে গেছে। আর তোমার ভিতরে এখন দেখো সে পাথর কাটা চলছে, একদিকে পাথর বসানোর কাজও চলছে। আর তোমার সেদিকে কিন্তু একটা নতুন জিনিস হচ্ছে, সেটা কি জানো, গাছ লাগানো হচ্ছে। তো এখানে একটা ভালো জিনিস লাগলো কি আমার, যে এই মন্দির প্রাঙ্গণে কিন্তু গাছ লাগানো হচ্ছে। দেখো পুরো মন্দির প্রাঙ্গণ দেখো বিভিন্ন রকম গাছ লাগানো হচ্ছে সব।
দেখতে পাচ্ছ। এবং সে যে জলের ফোয়ারা সেটা কিন্তু যে বানানো হয়েছে সেটাও প্রায় কমপ্লিট। দেখতে পাচ্ছ জলের ফোয়ারার ডিজাইনটা হয়েছে, দেখো দারুণই হয়েছে। দেখো চারদিকে কি সুন্দর ঘিরে একদম করা হয়েছে এবং উপরে দেখো চূড়োটাও দারুণ হয়েছে। এবং পুরো ভিতরে দেখো আহ গাছ লাগানো হচ্ছে এই মুহূর্তে, অনেকে গাছ সেদিকে লাগাচ্ছিলেন, আমি দেখছিলাম, দেখো সেদিকে লাগানো হচ্ছে গাছ, দেখো সেদিকে দেখতে পাচ্ছ গাছ লাগানো হচ্ছে। আর একদিকে তোমার যে মেন গেটের উপরে ভিউটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়েছে, যেটা তোমার সিংহদ্বার বা মেন গেট তিনটার প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। এর আগে তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম, তাতেও তোমাদের বলেছিলাম যে যেহেতু পালিশের কাজ চলছে, কিন্তু আজকে এসে দেখলাম প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। এখন শুধু একটু পালিশের কাজ চলছে, যেগুলো একটু বাকি থেকে গেছিল দেখো সেগুলো পালিশের কাজ চলছে। কিন্তু পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু এরকম সব গ্রানাইট পাথর, সব সাদা পাথর বসানো হয়েছে পুরো মেন গেট থেকে একদম পুরো মেন গেট থেকে পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু এরকম বসানো হয়েছে। মন্দিরের সামনে এবং তোমার পূর্ব দিক, দক্ষিণ দিক আর তোমার উত্তর দিকেও কিন্তু এরকম সব সাদা গ্রানাইট পাথর সব কিন্তু বসানো হয়েছে। তোমরা দেখলে ভিতরে কিন্তু প্রায় কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটা ভালো জিনিস যেটা দেখলাম এসে, যে ভিতরে কিন্তু গাছ লাগানো হচ্ছে এবং সেই গাছ লাগানোর দৃশ্য তোমাদের দেখালাম। মন্দির প্রাঙ্গণে বিভিন্ন টাইপের গাছ এই মুহূর্তে লাগানো হচ্ছে, যেহেতু পুরো এরিয়াটা ফাঁকা এবং প্রচুর রোদ লাগে, তো ছায়ার জন্য কিন্তু এই গাছগুলো লাগানো হচ্ছে ভিতরে আরো সৌন্দর্য বাড়ানোর জন্য। তো যেমন সৌন্দর্য বাড়াবে তেমনও তোমার ঠান্ডা ছাওয়া পাওয়া যাবে। তো সেরকম পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু সামনের দিকটা অর্থাৎ মন্দিরের দক্ষিণ দিকটা তোমার গাছ, বড় বড় সব গাছ লাগানো হচ্ছে। এবং ভিতরে সে যে জলের ফোয়ারার যে পিলারগুলো সেগুলো তোমরা দেখলে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবং এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে ইলেকট্রিকের কাজ জোর কদমে কিন্তু চলছে। আর মন্দিরের সামনে যে তোমার গরু স্তম্ভ সেটা প্রায় কাজ কমপ্লিট। তো চলো আরেকটু তোমাদের দেখাই ভিতর থেকে। সো ফ্রেন্ডস, একদম ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি এক্সক্লুসিভ ভাবে আজকে একদম। দেখো পুরো ভিতরে মন্দির প্রাঙ্গণে কিন্তু তোমাদের বলছিলাম, আহ সেই দিকটা যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মন্দিরের উত্তর দিক, এটা হচ্ছে পূর্ব দিক আর দক্ষিণ দিকে। পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু এই সাদা গ্রানাইট মার্বেল পাথরগুলো কিন্তু বসানো হয়েছে দেখো। আর গরু স্তম্ভ যেটা তোমাদের বলছিলাম দেখো সেটা কাজ প্রায় কমপ্লিট এবং গর্ভগৃহের দুদিকে কিন্তু দরজাও বসে গেছে। আর মন্দিরের সামনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ দারুণই হয়েছে।
তো যেহেতু সামনে রথযাত্রা ছিল, রথযাত্রা উদ্বোধন হওয়ার কথা ছিল, আমিও তোমাদের আপডেট দিয়েছিলাম, কিন্তু কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু আমাদের এই বাংলার সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দিরে উদ্বোধন হতে পারেনি। সেই উদ্বোধনের দিন কিন্তু পেছানো হয়েছে, সেটা কবে হবে আমি তোমাদের আপডেট দিয়ে দিব। কিন্তু এই মুহূর্তে তোমরা দেখতে চাইছিলে যে দীঘা জগন্নাথ দেবের মন্দিরে প্রাঙ্গণে বা মন্দির চত্বরে বা মন্দিরের কি কি কাজ চলছে, কি কি কমপ্লিট হয়েছে। দেখো পুরো এরিয়াটা, দেখো পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ কত বড়। ভিতরে কিন্তু ইলেকট্রনিক্স মানে ইলেকট্রিক কাজ চলছে ভিতরে, সব তার পড়ে রয়েছে ভিতরে। আর সব জলের পাইপ দেখতে পাচ্ছ, জলের পাইপ কিন্তু চারদিকে বেছানো হয়েছে। পুরো ভিতর থেকে দেখতে পাচ্ছ পাথর কাটা আছে সেদিকে। আর ভিতরে দেখতে পাচ্ছ গাছ যে লাগানো হয়েছে, দেখো খুব সুন্দর লাগছে। তো এগুলো যখন বড় হয়ে যাবে না, তখন এই মন্দির প্রাঙ্গণে একটা সৌন্দর্য আলাদা লেভেলে মানে অন্য জায়গায় পৌঁছে যাবে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে পূর্ব দিকে। তো পূর্ব দিকে দেখতে পাচ্ছ এরিয়াটা দেখাই, দেখো পুরো বালি উঁচু উঁচু ঢিপি রয়েছে এবং এই জায়গাগুলো নিচু ছিল, এগুলো ভরাটও করে দেওয়া হয়েছে। যেহেতু এদিকে মনে হয় একটা গেট হওয়ার কথা রয়েছে, কিন্তু এখনো ঠিক নেই। বাট আমি শুনেছিলাম তোমার মন্দিরের পূর্ব দিকে একটা গেট হওয়ার কথা রয়েছে, তো তার জন্যই মনে হয় এগুলো সব বালি ভরাট করা হয়েছে মন্দিরের পূর্ব দিকে। যেহেতু একটু মেঘলা হয়েছে এখন, যেহেতু নিম্নচাপ চলছে না, ওই জন্য মনে হয় ছবিটা একটু অস্পষ্ট লাগছে, কালো কালো লাগছে। ভিতর থেকে একদম জুম করে দেখায়, দেখো পুরো গর্ভগৃহের ভিতর থেকে দুদিকে কিন্তু দরজা বসে গেছে। ভিতরে সব এই পাথরগুলো দেখছো কাটিং করে সব ডিজাইন করে কিন্তু এই যে মন্দিরের এই দিকগুলো সব বসানো হয়েছে। দেখো পুরো মন্দির চত্বরে কিন্তু বসানো হয়েছে। দেখো কিন্তু নির্মাণ কাজে দ্রুত দ্রুত গতিতে কিন্তু এগাচ্ছে, আহ তোমরা দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস তোমরা দেখলে আমি সেই মন্দিরে একদম পূর্ব দিকে রয়েছে, অর্থাৎ জগন্নাথ দেবের মন্দিরের একদম সামনে, সেদিকটা রয়েছে মেন গেট, দেখতে পাচ্ছ। তো তোমাদের ভিতর থেকে দেখালাম। এই মুহূর্তে কিন্তু মন্দির প্রাঙ্গণে কিন্তু সেই যে গ্রানাইট পাথরের যে প্লেটগুলো সেগুলো কিন্তু বসানো হচ্ছে। পুরো দক্ষিণ দিক, পূর্ব দিক, উত্তর দিক পুরো পাথরই বসানো হয়েছে। আর তোমার ভিতরে ইলেকট্রিক কাজও চলছে এবং সেই যে জলের ফোয়ারাগুলো না, যে প্লেয়ারগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন হচ্ছে তোমরা দেখলে, এবং সেগুলো প্রায় কাজ কমপ্লিট। আর তো এখন সেই মন্দির প্রাঙ্গণে রয়েছি, একদম সামনে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, এরিয়াটা পুরো এরিয়াটা দেখো খুব সুন্দর লাগছে। দেখো আমাদের জগন্নাথ দেবের মন্দির। যতবার আসি যতবার তোমাদের আপডেট দিই কিন্তু এই মন্দির ছেড়ে যেতে ইচ্ছে করে না। যেহেতু দীঘা সবার কাছে একটা সবসময় প্রিয় ছিল, যেহেতু দীঘার সমুদ্র, ঝাউবন, বালুয়াড়ি, কিন্তু তার সাথে আরেকটা নতুন সংযুক্ত হয়ে গেল আমাদের যে বাংলার সব থেকে বড় যে জগন্নাথ দেবের মন্দির। আর তার নির্মাণ কাজ চলছে কোথায় এখন না সৈকত নগরী দীঘার বুকে। চলো তোমাদের একটু মেন গেট থেকে অর্থাৎ সিংহদ্বার থেকে ভিউটা তোমাদের দিই। যেহেতু এখন পূর্ব দিকে রয়েছে, পূর্ব দিকে এরিয়াটা দেখতে পাচ্ছ। এদিকে রয়েছে কর্মতীর্থ যে মার্কেট, সে মার্কেট রয়েছে এদিকে। আর এটা তোমার একটা মেন রোড রয়েছে, সামনে টোটো দাঁড়িয়েছে। তো তোমরা যদি কেউ আসো দীঘায় তাহলে তোমরা মন্দিরে পূর্ব দিকে চলে আসবে, এলে কিন্তু পুরো মন্দিরের ভিউটা কাছ থেকে তোমরা দেখতে পাবে। তো ফ্রেন্ডস, তোমাদের একদম মন্দিরের দক্ষিণ দিকের যে ভিউটা সেটা দূর থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো ভিতরে এখন সে বড় ডিজি মেশিন এসে গেছে। যেহেতু তোমাদের বলছিলাম ইলেকট্রিক কাজ চলছে এবং মেন গেট বা সিংহদ্বার সামনে যে বাঁশের সব ভাড়া ছিল সেগুলো সব খুলে দেওয়া হয়েছে, মানে কাজ কমপ্লিট। এখন তোমার একটু টুকটাক পালিশের কাজ চলছে উপরে দেখো। যেটা বলছিলাম ভিতরে গাছ লাগানো, যে দেখো এই মুহূর্তে কিন্তু ভিতরে গাছ লাগানো হচ্ছে। পুরো সামনে কিন্তু এরকম মাটি পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং বালি ফেলে উঁচু করা আছে, যেহেতু সামনের দিকটা অনেকটা নিচু ছিল। আর এটা হচ্ছে তোমার একশো ষোলো বি এনএইচ। দূর থেকে মন্দিরের ভিউটা দেখতে পাচ্ছ, খুব দারুণ লাগছে দেখো। চলো একটু কাছ থেকে তোমাদের দেখাই। যেহেতু এখন পক্ষীরাজকে নিয়ে দাঁড়িয়ে আছি, এই যে পক্ষীরাজ একদম দাঁড়িয়ে রয়েছে একদম। চলো পক্ষীরাজকে নিয়ে সামনের দিকে এগোই, এগিয়ে তোমাদের সেই কাছ থেকে একটু ভিউটা দেখিয়ে নিয়ে এসছি। চলো সব একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো সামনের দিকটা কিন্তু টিন দিয়ে ঘেরা রয়েছে, পুরো সামনের দিকে কিন্তু এরকম মাটি ফেলে সব নিচু যে জায়গাগুলো ছিল সেগুলো সব ভরাট করা হয়েছে। সামনের দিকে সব গাছ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন আমি রয়েছি মন্দিরের দক্ষিণ দিকে, যেহেতু পূর্ব দিকে ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম। একদম উপরে দেখো সামনে ভাড়া ছিল, সে বাঁশের ভাড়াগুলো বা লোহার পাইপে যে ভাড়া ছিল সেগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে নাইনটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো পুরো সো ফ্রেন্ডস, রথযাত্রার পর আমাদের দীঘার জগন্নাথের মন্দির কেমন রয়েছে বা নির্মাণ কাজ কত দূর এগোলো বা কি কি নির্মাণ কাজ চলছে, কি কি কমপ্লিট হয়ে গেছে, তো তার আপডেট দেওয়ার জন্য আজকে তোমাদের নিয়ে চলে এসেছিলাম। যেহেতু এখন আগস্ট মাস চলছে, আর আগস্ট মাসে আমাদের দীঘার যে জগন্নাথের মন্দির নির্মাণ কাজ কত দূর এগিয়েছে, তো আজকে এসে দেখলাম যে মন্দির প্রাঙ্গণে কিন্তু জোর কদমে কাজ চলছে এবং মন্দির চত্বরে কিন্তু সে পাথর বসানো হয়েছে, গাছ লাগানো হয়েছে, যেটা নতুন আজকে দেখলাম এসে যে মন্দির প্রাঙ্গণে কিন্তু গাছ লাগানো হচ্ছে। তো তোমরাও দেখলে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।